ভাই এত সুন্দর খাট নিয়ে এসেছেন, কত ভাই এটা?
ভাই এটা তো sofa.
কি বলেন ভাই, এটা sofa?
জি ভাই এটা sofa.
আমি তো দেখতেছি সুন্দর একটা খাট,
আপনি কি দেখতে চান এটা sofa?
আসলে sofa হবে?
এই যে আপনার দেখায় দেখেন, এই যে sofa,
আচ্ছা, ও রে চমৎকার sofa হয়ে গেল।
sofa হয়ে গেল।
একটু বসেন তো দেখি।
এই যে
ও ভাই আরেকজন বসা যাবে, দুইজনের সিট।
এটা তো দুইজনের ভাই, দুইজনের সিট।
দেখেন ও রে চমৎকার, দেখেন এত সুন্দর খাট ছিল, সেটা আবার চমৎকার একটা sofa হয়ে গেল।
জি ভাই, পছন্দ হলে নিতে পারবেন ভাই।
ভাই এটা তো আমার পছন্দ হয়েছে, আর একটু খাট বানান তো।
এই যে
ওরে ভাই, মানে এক সেকেন্ডেই।
সেকেন্ডে ভাই,
ভাই আমার এটা খুব পছন্দ হয়েছে, এটা আমার লাগবো।
পছন্দ হলে নিতে পারবেন। এটা তো আরো আছে ভাই, এটা দাম টাম পর আরো আছে ভাই।
কত ভাই এটা? কি আছে ভাই?
এই যে দেন ভাই,
ওরে ভাই সুন্দর একটা বাক্স আছে।
সুন্দর একটা বাক্স আছে।
এর মানে হচ্ছে রাতের বেলা যখন আপনি ঘুমাবেন, কাঁথা বালিশ কম্বল ল্যাপ তুষক দিনের বেলা এখানে রাখবেন, তারপরে আবার sofa বানাবেন।
জি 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 জি। তারপরে আবার টান দেয় sofa, আবার তা আবার সেকেন্ডের ভিতরে, সেকেন্ডের ভিতরে
আচ্ছা ওরে ভাই, ভাই এটার দাম কত?
ভাই। আজকে তো এটা ফ্রি, এটা দেখবেন কেমনে ফ্রি আজকে।
কেমনে ফ্রি ভাই?
এই যে এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো, আজকে একজনের একটা sofa ফ্রি দিব ভাই।
আচ্ছা কি প্রশ্ন এটা ভাই?
এই যে দেখেন ভাই।
কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি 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 জি।
টক, মিষ্টি, ঝাল, পানি। ভাই পানি খাইলে তো চুল পড়বেই না, চুল গজায়।
আচ্ছা
তার মানে এই তিনটার মধ্যে একটা সঠিক হবে।
ভাই, একটা সঠিক তো হবে, তা আবার দেখাই দিব ভাই।
আচ্ছা এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেই এত সুন্দর sofa ফ্রি
জি, একটা sofa ফ্রি ভাই, এটা দিমু একজনের।
এটা দিবেন, মানে একজনের। ভাই আবার একটু দেখাই তো দর্শক, লাইভে যারা যুক্ত আছেন এই মুহূর্তে তাদের কিন্তু কিনলেও ফ্রি এবং না কিনলেও কিন্তু ফ্রি পাওয়ার সুযোগ আছে।
এই যে ফ্রি, জি সুযোগ আছে,
কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
চুল পরে যায়।
টক, মিষ্টি, ঝাল, পানি।
জি জি,
আপনারা বেশি বেশি কমেন্ট করতে থাকেন, আপনাদের কমেন্টের সাথে যদি সঠিক উত্তরটা হয়ে যায় তাহলে আপনিও পেয়ে যেতে পারেন এইরকম একটা sofa cum bed একেবারেই ফ্রি।
bed একবারে ফ্রি। এই যে
ভাই আপনি এই মানে এটা কি করবেন তো, মানে প্রশ্নের সঠিক উত্তর তো বলে দিবেন, মানে লাইভের শেষের দিকে।
জি বলে দিব ভাই, লাইভে শেষে বলে দিব।
আচ্ছা মানুষ কিন্তু ধমায়ে কমেন্ট করতেছে, বুঝছেন, দিতে কিন্তু হবে।
জি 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 ভাই, এটা সরাসরি ফ্যাক্টরিতে আসছেন না, একটা sofa কোনো বিষয় হলো নাকি?
হ্যাঁ আচ্ছা
একটা sofa কোনো বিষয় হলো? আপনি নিয়ে যাবেন, আপনার লাইভের মধ্যে দেখাই দিব ভাই কেডা হয় পরবর্তী।
এইটা কি একজনের জন্য?
এটা একজনের জন্য।
আচ্ছা একটু বসেন তো।
এই যে নীলপরি ভাই।
দেখেন এই যে ভাইয়ের চমৎকার বসে গেল একবার নীল পরি নীলাঞ্জনা।
জি জি ভাই, একজনের।
আচ্ছা একজনের, আবার একটু করেন তো।
এই যে এটা সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
এই দেখেন সেকেন্ডের ভিতর হয়ে গেল।
এই যে সেকেন্ডের ভিতরে হয়ে যাবে।
আচ্ছা এই যে দুইজনের আপনি দেখাইলেন, এটার মধ্যে শোয়া যাবে?
জি ভাই, এই তো ভাই, শোয়ার জন্য তো এটা, এটা শোয়ার জন্য তো বানানো হয়েছে।
একটু দেখি।
এই যে, এই এই যে শুয়ে যাব,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা ওকে ওকে, দেখেন কতটা সুন্দর, মানে দুইজন মানুষ একসাথে শুয়ে গেল।
দুইজন লোক একসাথে অনায়াসে শুইতে পারবো।
আপনার কি পায়ে ময়লা নাকি?
কার আমার ভাই মহিলা, এই জন্য ওটি নাই।
এই জন্য এই জন্য উঠেন নাই? ওকে আচ্ছা দিয়ে দেন তাহলে দুইজনের সিট।
দুইজনের সিট, এটা দুইজনের, এটা আমার একজনের।
এইটা হচ্ছে দুইজনের, এইটার মধ্যে একজন সন্ত দেখি।
এই যে
দেখেন অবস্থা, এইটা কিন্তু একজনের, যাদের হচ্ছে অফিসে মানে সারাদিন বসে থেকে কাজ করতে হয়, একটু শোয়ার প্রয়োজন মনে করেন তারা কিন্তু নিতে পারেন, অথবা কিন্তু যে কোনো জায়গায়, হ্যাঁ, যাদের প্রয়োজন যে না আমি একটু সারাদিন বসে আছি একটু শুইতে মন চাচ্ছে, তাদের জন্য নিতে পারেন।
জি ভাই, জি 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 নিতে পারেন। জি
অথবা সারাদিন আপনি শুয়ে আছেন একটু বসার প্রয়োজন, মানে এক একটার মধ্যেই দুইটা সুবিধা।
জি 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 একটার মধ্যে দুইটা সুবিধা অবশ্যই আছে।
ভাই তিন জনের আছে না? কোনটা?
এই যে তিনজনের, এই যে এটা, এই যে গাড়ি, এই যে
এইটা দেখেন, মানে এতটাই স্মুথ, মানে জাস্ট খালি ছেড়ে দিলেই হয়ে যায়।
এতটাই স্মুথ, জাজকে ছেড়ে ছেড়ে দিলে হবে।
তিনজন সন্ততি এটার মধ্যে
এই যে এটা তিনজনের, আসো তো।
তিনজন। আমরা কিন্তু দর্শক আপনাদেরকে দেখেন একেবারে ঘুমায় দেখাচ্ছে, মানে ফ্যামিলির বউ বাচ্চা থেকে শুরু করে ভাবি ভাই বাচ্চা সবাই কিন্তু সুন্দরভাবে এভাবে থাকতে পারবেন।
জি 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 জি
আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আমরা সরাসরি কিন্তু একটা কারখানার ভেতরে আছি।
জি
এখানে বিভিন্ন রঙের বিভিন্ন কালারে কিন্তু এই sofa cum bed গুলো পাবেন।
জি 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 জি
সবগুলাই কিন্তু হবে লোহার তৈরি। দেখেন লাল টুকটুকে, এটা কিন্তু প্রথমে দেখাইছি। ওরে ভাই রে ভাই, এটা তো দেখা যায় অন্য ডিজাইন, দুবাই মডেল।
এটা তো দুবাই মডেল ভাই, দুবাই মডেল।
একটু করেন তো খাট, দেখেন এইটা কিন্তু হবে দুবাই মডেল।
এই যে কাঠ, এই যে কাঠ, এই যে, এই যে দুবাইয়ের কাঠ।
ওরে বাবা রে বাবা, এটা কয়জনের?
এটা তিনজনের ভাই।
এইটাও তিনজনের, কিন্তু ডিজাইনটা কিন্তু আলাদা।
জি ভাই, ভাই এটা দুবাই মডেল ভাই।
ওরে বাবা রে, এখানে তো একবারে নদীর ঢেউ।
ভাই নদীর ঢেউ ভাই।
দেখেন ভাই, কাঠে তো আবার ইয়ে ধরবে না, মরচে ধরবে না?
ভাই মহিষা ধরবো কেন ভাই?
ধরমি মিয়া, কাঠে কি মরচে ধরেনি?
তো এইটাই তো কথা, গুনে ধরবো কেন?
আচ্ছা, গুনে ধরবো নাকি জিজ্ঞেস করছি।
এটা গুনে ধরে, এটা তো প্রসেসিং করাইল ভাই, পুরাটা কাঠের মধ্যে প্রসেসিং করাইল।
আচ্ছা, মানে এইটার মধ্যে কি কাঠ এটা?
কোনটা?
এটা মেহগনি কাঠ।
এটা হলো আপনার মেহগুনি কাঠ দিয়ে করা, মেহগুনি কাঠ দিয়ে করা।
আচ্ছা, আপনার কাছে
হাতের মাঝে কিন্তু প্রসেসিং করাইল আছে, গুনে ধরবে না।
একটা বিষয় ক্লিয়ার হই, এইটা তো বানাইছেন লোহা দিয়া, একটু আবার খাট করেন তো।
জি ভাই বলেন। জি লোহা দিয়া। এই যে সেকেন্ডের ভিতর, চার সেকেন্ডের ভিতরে।
আচ্ছা, এখন মনে করেন সুন্দর জিনিস, খাটও হবে আবার sofa ও হবে।
জি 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 জি
অনেকেরই কিন্তু এটা পছন্দ হবে দেখে, কিন্তু অনেকেই বলবে ভাই এটার বিছানা তো গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি।
জি অবশ্যই অবশ্যই গ্যারান্টি আছে।
আর বিছানা মানে কিসের তৈরি?
এই যে বিছানাটা দেখি, সম্পূর্ণটা কেরাসিন কাঠ দিয়ে বিছানাটা।
এলি কাঠ, মানে কোনো গুনে গুনে ধরবে না।
এটা কাঠ কেরাসিন কাঠ, গুনে ধরা চান্স হয় নাই। আবার বডিটা কি দা জানেন ভাই?
কিসের এটা?
সম্পূর্ণটা লোহা দিয়া। জি, তা আবার ইট পিনের রং লোহা,
দেখেন এটা কিন্তু সম্পূর্ণ লোহার, আবার কাঠ কালার করা হচ্ছে হিট প্রিন্ট।
ইট পিনের কালার, যেগুলা গাড়ির মাঝে কালার করা হয় এগুলা কালার ওয়াশিং কালার, এগুলা অনেক ওয়াশিং কালার যাওয়ার কোনো চান্সই নাই।
আচ্ছা, কিন্তু ভাই হ্যাঁ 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 ওকে, চান্স নাই।
জি জি জি
এখন অনেকেই বলবে যে ভাই আমি তো এটা নিলাম, এটা ব্যবহার করার পরে তো ভাই ময়লা হবে, তো ময়লা হলে কি করব কেমনে?
জি জি অবশ্যই ওয়াশ করবেন। এই যা যা চায়না জিনিস নিয়ে আসি না বাংলাদেশও, এই যে আসেন এদিক দিয়ে আসেন, এই যে সেন, এই সেন খুলবেন, এই যে জাদু, এই যে জাদু খুললে আছে না, এই যে ফর্মটা বাইর করবেন, ভিতরে ফর্ম, ফর্মটা বাইর করবেন, ফর্মটা বাইর করে এটা ধোয়বেন আপনি, সারপ্রাইজ করে ধোয়া আবার ধোয়া শেষ, শুকাইবেন, শুকাই আবার লাগাই নেবেন সেন জাদু।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ভেতরে কি ফোম? ও আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, মানে এই পুরা খাটটাই চেন দেওয়া, এটা পুরাটা খুলে কাপড়টা ধোয়া যাবে
পুরা আটটা চেন দেওয়া। যে পুরাটা কইলে খাবার কাপড়টা ধুইতে পারবেন, তাও আবার কোনো জামালা ছাড়া, জামালা ছাড়া।
ঝামেলা ছাড়া, তাহলে তো ভালোই।
জি ভাই, এটা হলো ভেলভেট কাপড় ভাই, চায়না কাপড়, একশো পার্সেন্ট ভালো, রং ওঠার কোনো চান্সই নাই।
এমনিতে ভাই কাপড়টা কোন দেশি? ভালো তো? আচ্ছা, রং উঠবো না তো? রং ওঠার কোনো চান্স কিন্তু নাই দর্শক দেখেন। আর ফোম আপনারা দিতেছেন কয় ইঞ্চি?
এটা ফর্মটা তিন ইঞ্চি হবে।
তিন ইঞ্চির ফোম দেওয়া।
জি, তিন ইঞ্চি ফর্ম দেওয়া।
মানে অনেকেই কি করে জানেন, ভেতরে আপনার ওই যে নারিকেলের সুবরা, তারপরে হচ্ছে তুলা, এগুলা দেয়।
জি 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 এগুলা দে।
আর সরাসরি কিন্তু আপনাদের চেন খুলে কিন্তু দেখাই দেওয়া হলো, এটা কিন্তু অরিজিনাল তিন ইঞ্চি ফোমের তৈরি,
জি, এই জায়গাতে আমি দেখাইছি কাস্টমারের বাসার যাইলে কাস্টমার আমার ডেলিভারি ম্যানেজার আইকে কই লাগে দেখবে এটার ভিতরে কি আছে, ফোম আছে কি না দেখে তারপর রাখবো।
মানে ফোম আছে কিনা। আচ্ছা, তাই তো খুবই সুন্দর।
জি ভাই,
আচ্ছা, জাহাঙ্গীর আলম ভাই কমেন্ট করছেন, উনি বলছেন যে খাটটা আমার ভালো লাগছে, এটার দাম হতে পারে হচ্ছে বিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা।
জি
আচ্ছা, রুবি আক্তার আছেন আমাদের সাথে হচ্ছে দিনাজপুর থেকে। আচ্ছা, উনি বলছেন খাটটার দাম হতে পারে বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আব্দুল করিম ভাই আছেন আমাদের সাথে আবুধাবি থেকে। এই দেখেন আমাদের কিন্তু প্রবাসী ভাইরা যুক্ত হয়ে গেছে লাইভে। আপনারা কে কোন দেশ থেকে লাইভে যুক্ত আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমাদের হচ্ছে বাংলাদেশ থেকে যারা দেখছেন কে কোন জেলা থেকে আছেন একটু কমেন্ট করে জানাবেন। আর এক মিনিট সময় দিব আপনাদেরকে, এই সুন্দর একটা জিনিস, এটার দাম কত হতে পারে আপনারা একটু কমেন্ট করে আমাদেরকে জানান।
হতে পারে। জি জি
এর মধ্যে জানেন এই ভাই, আপনার এই জিনিসটা দেখে, হ্যাঁ, যারা দেখবে দেখে যদি পছন্দ হয় ঢাকার বাইরে থেকে কিভাবে নিবে?
জি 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 আমাদেরকে ঢাকার বাইরে যে কোনো যা বাংলাদেশের আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার বাসার মাঝে আপনার মাল চলে যাবে। মাল বাসার যাওয়ার পর হাতে পায়ে তারপর টাকা দিবেন। তবে অর্ডার কনফার্ম করার জন্য আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে হবে।
আচ্ছা, এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে।
তো এটা আবার ডেলিভারি চার্জের টাকাটা।
আর সরাসরি যারা আপনার কারখানায় আসতে চায় তাদেরকে ঠিকানাটা বলে দেন।
জি জি আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, মালঞ্চ কমিউনিটি সেন্টার বাম পাশে গলিতে আমাদের ফ্যাক্টরি। যার যার আসতে জি, ঢাকা যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচে মালঞ্চ কমিউনিটি সেন্টার।
ঢাকা যাত্রাবাড়ি। আচ্ছা, এটা তো ধরেন তিরিশ সেকেন্ড সময় দিছি, তো এটার দাম বলার জন্য দর্শকরা দাম বলতে থাকুক, এর মধ্যে আমরা সিঙ্গেলটা থেকে দামটা শুরু করব।
জি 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 অবশ্যই।
আচ্ছা, সিঙ্গেলটা কোনটা দেখেন, এখানে কিন্তু আরেকটা আছে, দেখেন কতটা সুন্দর।
এই যে জি ভাই, একটা তার একটা কোনটা?
আচ্ছা, এটা কি এসএস এর?
এটা এসএস এর লাইফ গ্যারান্টি ভাই,
ওরে লাইফ গ্যারান্টি কিন্তু হবে দেখেন।
কিনে নেবেন তো বা চলে যাবে বাসায় কাঠ,
ওরে বাপ রে বাপ, এইটা তো দেখা যায় পুরো এসএস, মানে কি জং মরিচা ধরবে না।
পুরা এসএস, চান্সই নাই ভাই। এসএস এর মাঝে জং ধরবো কেন?
দেখেন এসএস দিয়ে তৈরি পুরাটাই।
জি পুরাটাই।
আচ্ছা, এটার মনে হয় দাম একটু বেশি হবে, বলে দেন।
কোনটা? এটার দাম একটু বেশি হবে। এটা এটা হলো উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা হলো উনত্রিশ হাজার টাকা।
জি উনত্রিশ হাজার টাকা।
সবগুলো কি কাঠ নিচে?
কোনটা? নিচে হলো বিছানার মাল ক্রাশিং কাঠ।
এই দেখেন কেরোসিন কাঠ দিয়ে তৈরি, জাদুর বাক্স আছে।
জি প্রত্যেকটা মাল জাদুর বাক্স আছে। জি অবশ্যই।
ওকে, তাহলে এটা গেল উনত্রিশ হাজার ডাইরেক্ট।
উনত্রিশ হাজার টাকা ডাইরেক্টলি উনত্রিশ হাজার টাকা তিনজনের।
ওকে, তিনজনের, এটা হচ্ছে তিনজনের।
জি এটা যদি আপনি এমএস এর ভিতরে নেন মাত্র একুশ হাজার টাকা রাখুন এমএস এর ভিতরে।
আচ্ছা, এরপরে দেখতে পাচ্ছি এমএস এর। আচ্ছা, তাহলে এমএস এর এটার দাম জানি আমরা।
এটার দাম এটা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম, এইটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটা তিনজনের।
জি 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 তিনজনের দুবাই দুবাইয়ের মডেল ছাব্বিশ হাজার পাঁচশো।
দেখেন কতটা সুন্দর।
আচ্ছা, এটা হলো দুবাই মডেল, তিনজনের দেখেন এক ঢেলে দুই তিন পাখি, ছাব্বিশ হাজার,
জি, দুবাই মডেল, এক দিলে তিন পাখি। জি, নিবেন sofa, বাসায় চলে যাবে কাঠ।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ওকে, এদিকে
এটা হলো দুইজনের ভাই, এটা দুইজনের।
এটাও দুইজনের। আচ্ছা, এটা কত?
এটা মাত্র উনিশ হাজার টাকা।
এইটা কিন্তু উনিশ হাজার।
জি, উনিশ হাজার।
ও রে, দেখেন কতটা সুন্দর।
সুন্দর।
আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরেকটা আছে, এটা কত?
এটা তো, এটা তো রাজকীয় sofa ভাই, দেখবেন আপনি।
রাজকীয় sofa, দেখি।
এই যে, এই যে গোল্ডেন ভাই।
ওরে বাবা রে বাবা, এই তো মনে হচ্ছে আবুধাবি সোনা।
হ্যাঁ ভাই, গোল্ডেন, গোল্ডেন স্বর্ণ।
দেখেন গোল্ডেন কালার, একেবারে স্বর্ণের মতো চিকচিক কথা দেখেন।
জি ভাই,
ওহ, এটা ভাই আমাদের প্রবাসী ভাইরা পছন্দ করবে।
জি লাগলে দিতে দেওয়া যাবে ভাই। এটা কারখানা ভাই।
এটা কত? হ্যাঁ, এটার দাম হচ্ছে তিরিশ হাজার টাকা।
এটা, এটা প্রাইস হলো তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা।
দেখেন যে মোটা একেবারে কাঠ দিয়ে তৈরি।
জি জি, মোটা কাঠ দিয়ে, তাও আবার এসএস এর শীট দেওয়াল আছে,
আজ আবার ওই ওইদিকে কিন্তু দেখেন গোল্ডেন কালারের মধ্যে একেবারে এসএস, গোল্ডেন কালারের এসএস দিয়ে চক চকচক করতেছে।
এসএস। জি ভাই, কোনটা?
ওকে, এটা কত?
এটা মাত্র তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
জি ভাই, এটা অবশ্যই অবশ্যই, এটা মাত্র পনেরো হাজার, পনেরো হাজার টাকা নিতে পারবেন।
একজনেরটার দামটা জানি, অনেকেই একজনেরটা নিতে চাবে। আচ্ছা, এটা কত? এইটা মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। আচ্ছা গেল। তারপরে এইদিকে চলে আসি। আচ্ছা, লাল টুকটুকে দেখেন।
লাল পরি ভাই, এই যে।
আচ্ছা, লাল পরি দেখেন কত সুন্দর। ওরে, মানুষ কাঠ টাট দিয়ে না বানায়া আসলে যদি এইরকম একটা খাট ঘরে থাকে, অনেকে ওই যে টিকটক করে না ভাই, অনেকের দেখি কি পিছনে এই ধরনের খাট, তার মানে তারা কি আপনাদের কাছ থেকে নেয়?
জি ভাই, জি ভাই, আমাদের কাছে এনে ভাই।
ও আচ্ছা, এটা কত ভাই?
এটা, এটা মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
জি ভাই, ভাই এটার মাঝে তো জাদুর বক্স আছে ভাই।
আচ্ছা, এইটা দেখতে পাচ্ছি, এটার মধ্যে আছে, সবগুলোর মধ্যে কিন্তু জাদুর বাক্স কিন্তু আছে।
এই যে জাদুর বাক্স, গুপ্ত জাদুর বাক্স আছে। জি ভাই,
আচ্ছা, তারপরে আর দুইটা বাকি আছে, আমরা কিন্তু সবগুলোর দাম বলে দিচ্ছি।
এই যে নীলপরি নীলাঞ্জনা ভাই, মেরুন কালার ভাই, বিশেষ করে ভাবিদের ক্রাশ এটা ভাই,
এই দেখেন, বাপ রে বাপ, বাবা রে বাবা, অনেক সুন্দর ভাই।
এটা যে দেয় পছন্দ করে ভাই। এই যে সেকেন্ডের ভিতরে।
আচ্ছা, খুবই সুন্দর, খুবই চমৎকার। এইটা এটা হ্যাঁ,
জি ভাই, এটা দেখবেন, এই যে ভাই কি একটা ডিজাইন বেরোবো দেখেন, ডিজাইন একটা তার একটা, এগুলা বিদেশি ডিজাইন ভাই।
দেখেন অনেক অনেক কালার আছে দেখেন, বাহ, মাথাই নষ্ট। আচ্ছা, এইবার হচ্ছে কুইজের এটার দাম আমরা বলে দেব, তার আগে এটা সঠিক উত্তরটা আমরা জানাই দিব।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি জি জি
আচ্ছা, টক, মিষ্টি, ঝাল, পানি। সো এটার সঠিক উত্তর যারা কমেন্টে অংশগ্রহণ করেছিলেন এখন আপনারা মিলাই নেন এটার উত্তরটা। আচ্ছা, উত্তরটা দেখাই দেই, তার আগে এটার দাম বলি।
অবশ্যই।
এইটা কত?
কোনটা?
এইটা, হ্যাঁ বলে দেন।
এটা বলে দিব, বলে দিব মাত্র উনিশ হাজার, মাত্র উনিশ হাজার এই কাঠ,
আচ্ছা, খাট করেন তো। দেখেন মাত্র উনিশ উনিশ হাজার টাকা হলে কত সুন্দর একটা খাট এবং sofa এবং একটা বক্স, এক ঢেলে তিন পাখি পেয়ে যাচ্ছেন।
উনিশ হাজার। জি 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 জি, এক দিলে তিন প্যাকেজ কিনে নেবেন আপনার sofa, বাসায় চলে যাবে খাট এবং বক্স।
দেখেন, ওয়াও। আচ্ছা, এবার সঠিক উত্তরটা বলে দেই।
দাদা কিনবো, নাতি ব্যবহার করব, নাতি ব্যবহার করব, লোহার তৈরি, নষ্ট হওয়ার চান্স হয় না।
দাদাই কিনবে, নাতি ব্যবহার করবে, লোহার তৈরি। আচ্ছা
দেখাই দিব ভাই সঠিক উত্তর।
দেখাই দেন।
এই যে তার প্রাইস
এই যে দেখেন সঠিক উত্তরটা হচ্ছে মিষ্টি। তবে আমি সন্দেহ করছিলাম এটার উত্তর হবে ঝাল।
জি ভাই, এই জন্য তো আপনি পান নাই,
আমি মনে করছি ঝাল বেশি খাইলে মনে হয় চুল, আরে মানে এই জন্য পাইলাম না।
এই জন্য আপনি পান নাই।
ওকে দর্শক, আপনারা যদি ঝাল বলে থাকেন তাহলে কিন্তু হয় নাই। আবার আমি মনে মনে ভাবছিলাম এটা হয়তো টক হবে, কারণ কি টক খেলেও কিন্তু চুল পড়ার সম্ভাবনা আছে আমার মনে হইলো, কিন্তু আসলে মিষ্টি খাবেন যত বেশি চুল তত বেশি পড়ে যাবে, তাই তো?
না ভাই, জি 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 জি
সুন্দর জিনিস জানলাম ভাই। তো দর্শক যারা লাইভটা দেখলো তারা হয়তো আমি আশা করি জেনে গেছে। তো সবাই ভালো থাকবেন। আর এই সুন্দর জিনিসগুলো যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে ভাইদের নাম্বার দেওয়া আছে, আপনারা কি অর্ডার করে আহ বাসায় নিয়ে নিতে পারবেন।
জি জি, যে কোনো ভাবে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
তো ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুর্শিদ ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।